শহরের আশেপাশে ময়লার স্তূপ থাকা স্বাভাবিক, কিন্তু এই ময়লার স্তূপ তখনই আপনার কাছে অস্বাভাবিক মনে হবে যখন দেখা যাবে এই ময়লার স্তূপের আশেপাশেই গড়ে উঠেছে জেলা শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীগুলোর প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর তত্ত্বাবধানে তৈরিকৃত চেপা শুটকিগুলি ছড়িয়ে দেওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তে। হাওরের মাছ দিয়ে তৈরিকৃত চেপা শুটকিগুলির সুনাম আছে সারা বাংলাদেশেই। সারা দেশের মানুষগুলি আস্থার সাথে এগুলি ক্রয় করে থাকেন, এমনকি বিদেশেও রপ্তানি করা হয়। ব্যবসায়ীগণ অস্বীকার যেতে পারে বলে আমি কিছু তথ্যাদি এবং প্রমাণও আপনাদের সম্মুখে পেশ করলাম। আমি বরাবরের ন্যায় চাই এই ব্যবসায়ীর সুনাম ও ঐতিহ্য অক্ষুণ্ণ থাকুক। এই জন্য ব্যবসায়ী কর্তৃপক্ষ যদি তারা উপযুক্ত ব্যবস্থা নেয় এবং স্বাস্থ্যকর পরিবেশে এগুলি তৈরি করে, তবে মানুষ এগুলি স্বস্তিতে কেনাকাটা করতে পারবে। আগেকার মানুষের তুলনায় এখনকার মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। তাই আমি চাই ফরমালিনের এই জামানায় মানুষকে অন্ততপক্ষে জনস্বাস্থ্যকর খাবার নিশ্চিত করা হোক। হাওরের মাছের চেপা শুটকির স্বাদ নেয় নাই এরকম বাঙালি পাওয়া খুবই কঠিন। এমনকি বিদেশ থেকেও মানুষ এগুলি অনায়াসে এবং তারা তাদের পূর্ব স্মৃতিকে মনে করে এগুলি ক্রয় করে থাকে। আমি আমার জায়গা থেকে বিনয়ের সাথে ব্যবসায়ী কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। চেপা শুটকির জন্য যদি খোলা জায়গার প্রয়োজন হয়, রৌদ্রের প্রয়োজন হয়, তবে এরকম একটা সুন্দর ওয়াল করে নেওয়া হোক, যেখানে সাধারণ মানুষ চাইলেই প্রবেশ করতে পারবে না। প্রতিটা জনগণের জন্য সুস্বাস্থ্যকর খাবার হোক নিশ্চিত, আমার মা মাটি থাকুক নিরাপদ। আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।